শুভ নববর্ষ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হুম, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর এই যে বাকি ক্যান্ডিডেট কারা এসেছে এবার দেখিয়ে দিই। এই যে
শুভ নববর্ষ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই যে নববর্ষের মিষ্টি অলরেডি একজন খাওয়া শুরু করে দিয়েছে। নববর্ষ সবাইকে নববর্ষ জানাও।
আরে দেখা
নব শুভ নববর্ষ।
ওখানে একটু থামপিন দেখাতে হয়। শুভ নববর্ষ।
কেন না দেখানো কি আছে?
আর মাম্মা মিষ্টি খাচ্ছে, সবাইকে শুভ নববর্ষ বলে দাও। তুমি নিজে একাই মিষ্টি খাচ্ছ, সবাইকে মিষ্টি মুখ করো।
তাই তো মিষ্টি সবার।
এই যে কত মিষ্টি এই যে নিয়ে বসছে, একাই খাবে। সবাই এখন কি খাচ্ছে? ঘুগনি, মুড়ি, একদম একদম বাঙালি বাড়ির।
চান হয়ে গেছে?
মনে হয় আমার কিছুই হয়নি এখনো, ফ্রেশ হয়ে। এই যে নতুন নাইটি নিয়ে বেরিয়ে পড়েছে মাসি, নতুন নাইটি, বাঙালিদের যেটা চৈত্র সেলের মেন আকর্ষণ নতুন নাইটি। আমি এখনো রেডি হইনি। সবাইকে শুভ নববর্ষ জানাও।
সবাইকে শুভ নববর্ষ।
হ্যাঁ, সবাই নববর্ষ জানাও, দেখিয়ে দাও।
আর আর আমাকে দেখো,
সবাইকে আমার আমার থেকে
তুমি কি নতুন ড্রেস পরেছো? সবাইকে বলে দাও। শুধু ব্লাউজটা নতুন পরেছো?
না, নতুন ড্রেস পরেছিলাম, খুলে দিয়েছি, দিয়ে রান্না করছি।
তারপরে কি বিকেলে বিকেলে সাজুগুজু করবো?
আর আমি
বিকালে সাজুগুজু করবো। এখন রান্না বান্না করছি, মেয়ে জামাই এসছে, আর বোন এসছে, নাতনি এসছে।
হ্যাঁ, হুম,
আমি এসছি, আমি মেন
এই তো দেখিয়ে দাও।
না, আমি নাতনি এসছে, রান্না বান্না করছি, পুজো হলো বাড়িতে, আর আর হাজব্যান্ড গেছে পুজো করতে বাইরে।
হ্যাঁ, এই তো সবাই নিউ ড্রেস পরেছে, আমি বাদ দিয়ে। হ্যাঁ, বাবা গেছে পুজো করতে। তো দেখতেই পাচ্ছ নববর্ষ আর কীভাবে জানাবো, আমি একদম বাড়িতে যেমন থাকি তো দেখে বুঝতেই পারছো এখনও আমি কোনো রেডি হইনি, স্নান করিনি।
আর আমি সব থেকে পুরো
হ্যাঁ, একদম আমি যেমন আমার পুরোনো ফর্মে থাকি আমি সেভাবেই আছি।
আর আমি পুরো নতুন ফর্মে।
তো সবাই এসছে, তো বাড়িতে একটু ওই রান্না টান্না তো হবে, সেই জন্য মার কাছে একটু হেল্প করছিলাম। টিফিন খাওয়া হলো, চা খাওয়া হলো। তো এরপর আমি একটু বেরোবো, আমার একটু কাজ আছে, সেই জন্যই তো ঘুরে আসি বাইরে থেকে। আর রোদটা কীরকম হয়েছে আজকে তোমাদের একটু ভিডিওটা আমি দেখিয়ে দিই, রোদটা কেমন হয়েছে আজকে। পয়লা বৈশাখের দিনটা মনে হয় সবার গরমে পুড়েই কাটবে যা দেখছি। তো যাই হোক, তো আমি বাজার থেকে ঘুরে আসি, ঘুরে এসে ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার দেখা করবো। তার আগে চলো, দেখতে পাচ্ছ রোদটা, বুঝাতে পেরেছি? উফ, আজকে তো প্রচুরই গরম যা বুঝলাম।
এখানে ডিমের এখানে আমি একটা কথা বলছি যে ডিমের অমলেট হয়ে যাবে, পিৎজা হয়ে যাবে, বার্গার হয়ে যাবে, সব হয়ে যাবে।
বাড়িতে সবার পুজো হয়ে গেছিলো, বাট আমি ছিলাম ওই দিন সবার শেষে। আমি সব দিনই বলতে পারো সবার শেষেই পুজো করে খাই, কারণ আমাকে কাজের জন্য যেহেতু আমার ফিরতে লেট হয়, তা ওই জন্যও আমি একটু লেট করেই করেছিলাম, বাট আমি কিন্তু খাইনি তখন অবধি। নতুন একটা ড্রেস পরে তাই পুজোটা সেরে নিয়েছিলাম। আর বাবা তো আগেই পুজো করে দিয়েছিল মিষ্টি দিয়ে ঠাকুরের কাছে। আর যে ড্রেসগুলো কেনা হয়েছিল সব ওই দিন ঠাকুরদেরকে পরানো হয়েছিল, যেহেতু পয়লা বৈশাখ আমরা পরার আগে তাদেরকে পরিয়েছি। হ্যালো এভরিওয়ান, তো আমি দেখো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। নতুন নাইটিটাই পরেছি, যেটা বলেছিলাম ওই নতুন নাইটিটা আমি পরে নিয়েছি। আমার এখনও লাঞ্চ হয়নি, জাস্ট পুজো করে উঠলাম, skin care and hair care all সব হয়ে গেছে। এবার যাবো লাঞ্চটা করে নেবো, লাঞ্চটা করে নিয়ে আমি তোমাদের সাথে আবার ফিরছি, ঠিক আছে? তো আশা করি তোমাদেরও এতক্ষণ সবারই লাঞ্চ সব হয়ে গেছে, আমার অনেকটাই লেট হয়ে গেছে। বলেছিলাম একটু বেরিয়েছিলাম বাজারে, ওই জন্য আজকে লেট হয়ে গেল। চলো, আমার রোজই তো এমনিতেও লেট হয়, আজকে নতুন বর্ষেও সেই একই অবস্থা। তো তোমাদের কেমন কাটছে সবার দিনটা বলো।
আর আমার কীভাবে কাটছে, কি করছি, সবই তোমাদেরকে আমি শেয়ার করব।
এটা কি খাওয়া আছে?
এটা এটা লাঞ্চ হচ্ছে দুপুরে, সবাই খেতে বসে গেছে, নিচে বসে খাওয়া হচ্ছে আজকে স্পেশালি,
লাইট লাইট জ্বালাও, আরো ভালো লাইট জ্বালাও না।
না না, দরকার নেই।
নিচে বসে খাওয়া হচ্ছে আজকে।
নেবে কিসে গো?
সবাই তোমরা এরকম নিচে বসে খাচ্ছ কেন বলে দাও।
মাছের ঝালটা
দিল।
আজকে সবাই নিচে বসে খাচ্ছ কেন বলে দাও। মাসি, মাসি গো,
কম লাগছে।
বাঙালিরা হাতে ভাত খায়।
নিচে বসে খাচ্ছ কেন বলো? টেবিল থাকা সত্ত্বেও তোমরা নিচে বসে খাচ্ছ কেন বলো?
আমাদের ইচ্ছা
নতুন বছর তো, ওই জন্য তোমরা নিচে বসে খাচ্ছ।
নতুন বছর হয়েছে নিচে বসে খাওয়া, নতুন সংযোজন না একসাথে বসে খাবে বলে খাচ্ছ, কোনটা?
একসাথে।
ও দুটোই দুটোই দুটোই।
দুটো একসাথে। নববর্ষে কি রান্না করেছো?
আর ওটা আমার মনে হয় একটু ফ্রাইড রাইস।
আচ্ছা ঠিক আছে, নববর্ষে কি করেছো বলে দাও, কোনো ঘরোয়া মেনু বলে দাও আমাদের। স্পেশাল কিছু আইটেম হয়নি?
মাছের ঝাল, কুমড়ো তরকারি, স্যালাড।
আমাদের স্পেশাল আইটেম হয়েছে
হ্যাঁ
না স্যালাড,
তুই বলে দিবি স্যালাড।
স্যালাড, শাক ভাজা, তারপর
হ্যাঁ বলো। হ্যাঁ আর কি?
কুমড়ো তরকারি,
হচ্ছে কুমড়ো তরকারি, মাছের ঝাল,
হুম,
হ্যাঁ
সবাই এখানে মাছ,
আর
ডাল,
মাম্মা
আর হচ্ছে ডাল।
ডাল, দই আছে, দই আনা হয়নি এখন।
সবাই যেখানে মাছ, মাংস, ফ্রাইড রাইস, চিলি চিকেন এগুলো খাচ্ছে, তুমি এটা খাচ্ছ?
বাঙালিদের এটাই ঠিক আছে, বাঙালিদের প্রাউড।
আচ্ছা, বাঙালিদের এটাই ঠিক আছে। ঘরে ঘরোয়া
মাসে ভাতে বাঙালি।
মাছে ভাতে বাঙালি না একদম ঘরোয়া আইটেম
দিছি দিছি আছে তো মাছ।
সবাই পায়।
ওখানে আমি রান্না বান্না করে নেবো, তুমি মন্দির দিয়ে
দাও। আর এখন কি খাচ্ছে সবাই?
এদিকে সামনে Three two cheers বলবো, ঠিক আছে?
মশলা cold drinks. হ্যাঁ,
Three two one, cheers.
Masala cold drinks, দই, তারপর মশলা কোল্ড ড্রিঙ্কস, কি কম্বিনেশন আমাদের। হ্যাঁ, দারুণ কম্বিনেশন।
হুম,
ঠান্ডায় যা যা খেতে ভালো লাগে সব খাচ্ছি একসাথে হজম করার জন্য।
দই কে দিল?
আর নেবে?
মশলা কেমন হয়েছে?
ওই যে ওইদিকে
ভালো হয়েছে না?
আছে আরো।
কি রান্না হলো?
কোল্ড ড্রিঙ্কসটা তো দারুণ লাগছে, কিন্তু একটু ঠান্ডা, মানে আর একটু ঠান্ডা হলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট লাগাও।
একটু ঠান্ডা নেই। আমার ছেলে, এ বাবা রে, কত বয়স হলো গো বাবা, কিরকম দেখছে দেখছো তাকিয়ে। হ্যাঁ কেউ না, আমি এমনি ভিডিও করছি। দেখতেই পাচ্ছ তো বেরিয়ে গেছি রেডি হয়ে রাস্তা দিকে, দেখা যাক কোথায় যাওয়া যায়। প্রথমত দেখলে একটা দোকান থেকে আমরা শুনিয়া করলাম, যেটাকে পয়লা বৈশাখে হালখাতা বলে, সেটা করলাম। করে এই এখন যাচ্ছে একটু বাজারের দিকে। ভাবছি আজকে আর বাড়িতে কিছু টিফিন করবো না, বাইরে কিছু টুকটাক খেয়ে নেবো। আর এইটাই যে নিউ, এটাও নতুন আউটফিট যেটা মাসি দিয়েছিল। তো চলো রাস্তায় আর কথা বলবো না, ওখানে গিয়ে তারপর কথা বলবো। হুম
কি খাবি চলে?
ঠিক আছে, মাসিকে জিজ্ঞেস করো মাসি কী খাবে।
কিছুই তো নাই।
কিছুই নেই, সব শেষ হয়ে গেল।
না, এগুলো তো সব কেকের আইটেম।
তাহলে কি আর তোর সাথে দেখা হবে নি আজকে?
আচ্ছা, আমাদেরকে এটা একটা দিন তো,
বলছে আজকে আমাকে দেখাতে হবে না, তোমাকে দেখিয়ে যাচ্ছি।
চিকেন ইন্টারনেট।
না আমাকে দেখাতে হবে না, আমি কেউ না। ঠিক আছে,
আচ্ছা, আর একটা নিয়ে নিন। হ্যাঁ
আমি এখানে কেউ না।
হ্যাঁ, সসেজ একটা, ইন্টারনেট। না, খেয়ে নেবো, মা খেয়ে নেবে।
আপনি কি গেছিলেন নাকি স্টেশন?
কেন কেন
মা নেবে না? আচ্ছা, ভেজের কিছুই নেই না এখন? ওই তো হ্যাঁ দিন। এই যে পনির পাপটা আছে, আর কিছুই নেই। আর একটা কী বলবেন আছে কোনটা?
ক্যালেন্ডারগুলো কোথায়? তাও তো এটা আমার মিষ্টি, মিষ্টি আছে, এটা মিষ্টি।
এটা মিষ্টি।
বলেছিলাম না যে দেখবে আমার একটা ভিডিও শর্ট ফিটে চলে যাবে, তারপর চলে গেল।
হুম,
এতদিন পর গেল রে বাবা, একটা সাবস্ক্রাইবার। আমি খুশি আছি।
তো দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। আর আর আজকে রাতে ভিডিওটা আমি তোমাদের সাথে কন্টিনিউ করব না। তো আজকে তোমাদের দিনটা সবার কেমন কেটেছে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার দিনটা কী কীভাবে কেটেছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। ব্লগটা আসছে খুব তাড়াতাড়ি। আর মিও আমোরে থেকে একটা জিনিস দিয়েছে, তো দাঁড়াও তোমাদের দেখে অবস্থা বুঝতে পারছো, বাইরে এতটা গরম, মানে কি বলবো, আজকেই মনে হয় সবথেকে বেশি গরম পড়েছে অন্যান্য দিনের থেকে। তো ঘেমে নিয়ে একদম একসা হয়ে গেছি। বাইরে তো প্রচুর লোক বেরিয়েছে ঘুরতে, স্বাভাবিক আজকের দিনটা তো সবাই বেরোবেই। আর কি কি দিয়েছে মিও আমোরে থেকে তোমাদের দেখিয়ে দিই। দেখ, এই যে এরকম একটা ক্যালেন্ডার দিয়েছে, এই যে আমি পুরোটা এখন খুলিনি, তো এরকম একটা ক্যালেন্ডার দিয়েছে, দেখে বেশ ভালোই লাগলো, অন্যরকম কনসেপ্ট। এটাতে তোমার শতক জয়ী বিভিন্ন রকম আবোল তাবোল বিভিন্ন রকম ছড়াগুলো লেখা আছে। তো আশা করি তোমরা আজকে যারা মিও আমোরেতে গেছো এটা হয়তো পাবে, আমাদের এখানে ব্রাঞ্চে দিয়েছে। আর ওই যে দোকানটা গিয়েছিল মা হালখাতা করতে, তো ওখানে কী কী দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই মিষ্টি প্যাকেট, তার সাথে একটা ছোট্ট ক্যালেন্ডার, আর এটা মিও আমোরের বাবার জন্য একটা কেক আনা হয়েছে। আর এই যে এটা হচ্ছে ক্যালেন্ডারগুলো, কি সুন্দর ছড়াগুলো দেওয়া আছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর নিচে এরকম দেখো বাংলাতে সব মাছ দেওয়া আছে এবং ইংলিশেও দেওয়া। তো আমার ব্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করুন। তো আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমি ভিডিও করার অনুপ্রেরণাটাই পাবো না। প্লিজ প্লিজ তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন এবং শেয়ার করে দিন, আর কমেন্টও করুন। কমেন্ট না করলে বুঝবো কী করে ভুল করছি না ঠিক করছি, কেমন করছি, নিজেকে কতটা ইমপ্রুভ করতে হবে প্লিজ বলুন, তাহলে আমি আরও এরকম ভিডিও করার উৎসাহ পাবো। আর আজকের মতো বাই বাই, নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।